Oppo A three S আজ সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
সবগুলো কালার আছে,
আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি অফারের মাত্র চার হাজার সাতশো। রেডমি থার্টিন সি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM full box offer rate মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
Poco X three pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ফুল বক্স মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
okay,
Oppo A fifty three S five G দুটা কালার অ্যাভেলেবেল আছে, অফারের থাকবে ফুল বক্স মাত্র নয় হাজার টাকা।
দুইটা কালার আছে।
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই ফুল বক্স অফার রেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত জিবি ভাই? ওকে, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওপ্পো এ আঠেরো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টেন প্রো আট GB RAM একশো আঠাশ জিবি রোম অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten Pro তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ten Pro.
Oppo Reno five pro five G বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম একবার অফার রেট উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ এসআর টেলিকম। আসলে কিন্তু এই দুইজনকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম
অবশ্যই একবার ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে ভাই ইনশাল্লাহ।
যাতে সবাই ফোন কিনতে পারে?
অবশ্যই সবাই ফোন কিনতে পারবে, কেউ যাবে না খালি হাতে আজকে।
শপ অ্যাড্রেসটা বলে দিবেন। আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ শাহ আলী প্লাজা লিফটের চার পঞ্চম তলা চোদ্দ নম্বর শপ এসআর টেলিকম।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ডিসপ্লে ছাড়া, টাচ ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে সাত দিনের মধ্যে আমরা সেম মডেল আরকে চেঞ্জ করে দিব। ওয়ারেন্টি থাকবে দুই বছর, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিচ্ছে, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে চৌষট্টি জেলা থেকে আমাদের ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশন আমরা ফোন কুরিয়ার সার্ভিসে পাঠাবো। তার পছন্দের ফোনটা বাকি টাকা দেওয়ার আগে কুরিয়ার সার্ভিসে দেখে চেক করে তার দেন বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবে।
আচ্ছা, তো শুরু করবেন কি আজকে?
আজকে শুরু করবো ভাই রেডমি ফোন দিয়ে। Redmi eight A dual, eight A dual এটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Eight eight dual, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি এইট এ ডুয়েল। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Redmi Poco C three, Poco C three এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
Poco C three, ওকে, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় পোকো সি থ্রি। তারপর
তারপর আমরা দেখবো Redmi Note seven Pro, Note seven Pro এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম গেমিং ফোন, অফারে থাকবে ফুল বক্স সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Note seven Pro, okay, আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর আমরা দেখবো রেডমি নোট এইট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তিনটা কালার আছে। আচ্ছা, ওকে,
চার জিবি একশো চার জিবি চৌষট্টি জিবিটা ওটা অফার রেট থাকবে মাত্র ছয় হাজার সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
আর যেটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার সাতশো টাকা ভাই, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারবেন।
অবশ্যই যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর আমরা দেখবো Redmi Note eight Pro, Note eight Pro এটা হলো আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Note eight Pro, okay, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
ছয় একশো আঠাশ যেটা, ওটা শুধু ফোন, শুধু ফোন অফারের থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওইটাও অফারের থাকবে ফুল বক্স মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে।
দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখবো Redmi Note nine, Note nine এটা শুধু ফোন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একবার অফারের থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
Redmi Note nine, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় Redmi Note nine.
Note nine. তারপর আমরা দেখবো Redmi ten C, এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারটাও থাকবে, অফারের থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা
তারপর Redmi ten C, ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা Redmi ten C.
Ten C. তারপর আমরা দেখবো রেডমি বারো, রেডমি বারো এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM, side mounted finger, gaming phone, অফারের থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপর রেডমি বারো, okay, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো রেডমি নোট বারো ফাইভ জি, নোট বারো ফাইভ জি এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
নোট বারো ফাইভ জি, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা নোট বারো ফাইভ জি। তারপর
তারপর আমরা দেখবো Redmi thirteen C, এটা হলো আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফুল বক্স
Redmi thirteen C, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুল বক্স আট হাজার পাঁচশো টাকা Redmi thirteen C.
Thirteen C. তারপর আমরা দেখবো Redmi fourteen C, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে দেওয়া যাবে।
Redmi fourteen C, আচ্ছা,
চার জিবি চৌষট্টি, চার জিবি একশো আঠাশ জিবি শুধু ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স।
ওকে,
চার জিবি চৌষট্টি, চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব অফার রেট মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? নয় হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, অফার রেট থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এখন আপনার যেটা দরকার নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখবো Poco X three Pro, একবার হাই গেমিং ফোন, একবার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু ফুল বক্স।
X three Pro,
হ্যাঁ ভাই, ফুল বক্স সহ পাবেন, চার্জারটা নাই, চার্জার সহ নিলে একবারে চোদ্দো হাজার টাকা পড়বে ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, ফুল বক্স সহ।
আর যদি চার্জার ছাড়া নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা একবারে অফার রেট।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। ওকে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ যোগাযোগ করবেন। তারপর আমরা দেখবো Redmi Note ten Pro, এটা হলো আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা শুধু phone.
Note ten Pro, আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা Redmi Note ten Pro. আচ্ছা, তারপর
তারপর আমরা ভাই Infinix Hot eleven Play, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, শুধু ফোন, গেমিং ফোন, ছয় হাজার এমবির ব্যাটারি ভাই, অফার রেট ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Hot eleven Play, আচ্ছা, কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ইনফিনিক্স হট বারো I, hot বারো আই, এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
hot বারো I, ওকে, সাত হাজার পাঁচশো টাকা হট বারো আই। তারপর
তারপর আমরা দেখবো Infinix Hot thirty i, Hot thirty i, এটা হলো আপনার চার জিবি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Hot thirty I, নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো itel A zero five এটা হলো আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
A zero five S,
এটা অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা এ জিরো ফাইভ এস। তারপর
তারপর আমরা দেখবো ইনফিনিক্স না Tecno Spark twenty C, Spark twenty C এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
twenty C, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো Tecno Spark ten C, ten C এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল অথেন্টিক, একবার অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা Ten C.
Tecno Spark ten C, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা Spark ten C. তারপর
তারপর আমরা দেখবো Huawei Y six Y five দুই হাজার উনিশ, এটা হলো আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অফারের মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা দেখবো হাওয়াই ওয়াই সিক্স দুই হাজার উনিশ, এটা হলো আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
তারপর চার হাজার টাকা। তারপর
তারপর আমরা দেখবো হাওয়াই ওয়াই ওয়াই ফাইভ দুই হাজার সতেরো, এটা আপনার অফারের থাকবে তিন বত্রিশ, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো না?
তারপর আমরা দেখবো ভাই Vivo Vivo Y sixty seven, একবারে ইউজ ফোন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা।
Y sixty seven, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y ninety three, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফার থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
Y ninety three, আচ্ছা, চার হাজার সাতশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Vivo Y T five, Y T five এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র চার হাজার সাতশো টাকা।
Vivo Y T five, চার হাজার সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y ninety five, Y ninety five এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা অফারে থাকবে ফুল বক্স, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
Vivo Y ninety five, ওকে, পাঁচ হাজার দুইশো টাকা। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y eleven, huge quantity, colour available আছে, ফুল বক্স, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ভাই, একবার অফারে থাকবে মাত্র ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন, দুটা ভেরিয়েন্ট ভাই।
huge quantity আছে, ওকে, কত পাচ্ছি?
ছয় একশো আঠাইশ দিয়ে দেবো অফার রেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন যেটা অফার রেট দিয়ে দিব মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই সেভেন্টিন ভাই, Y Y seventeen এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ফুল বক্স অফারে থাকবে ছয় একশো আঠাইশ, অফারে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা অফার রেট।
Vivo Y seventeen, দুইটা ভেরিয়েন্ট আছে, পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, একবার ফুল বক্স অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
ভিভো ওয়াই উনিশ, ওকে, সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তারপর আমরা দেখবো Vivo V fifteen, V fifteen এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, pop up camera বা হিউজ পরিমাণ পছন্দ কাস্টমারদের, হিউজ পরিমাণ সেল হয় আমাদের।
আচ্ছা, তারপর V fifteen, okay,
এটা আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo S one. S One, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, offer rate, full box, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
Vivo S one. সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান, কালার আছে, কোয়ান্টিটি আছে।
অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই। তারপর আমরা দেখবো Vivo S one pro.
Vivo S one pro.
তাহলে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে ফুল বক্স, ওইটাও অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y twenty G.
Y twenty G.
Y twenty G, এটা হলো চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
ওকে, ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y twenty S. Y twenty S, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Y twenty S. ওকে, সাত হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y twenty G.
Y twenty G.
Y twenty G, এটা হলো আপনার চার জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা অনলি ফোন, অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y fifty.
Y fifty.
এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, এটা ফুল বক্স, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y seventeen S.
Y seventeen S.
এটা হলো আপনার আট জিবি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা ফুল অথেন্টিক ইউজ, একবার অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো রিয়েলমি সি পঁচাত্তর, সি পঁচাত্তর, এটা হলো আট দুইশো ছাপ্পান্ন, মাত্র দুই মাস ইউজ ভাই, একবারে ফুল নিউ কন্ডিশন, অফারে থাকবে মাত্র আট আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
সি পঁচাত্তর। আচ্ছা, ওকে, তার মানে নতুনই। আঠেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র দুই মাস ইউজ, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo Oppo A three S, একবারে অফারে দিয়ে দেবো আজকে ভাই, এক পিস নিলেও পাইকারি রেট।
A three S. ওকে,
এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Oppo A three S, full box, অফারে থাকবে মাত্র সাতচল্লিশশো টাকা ভাই, চার হাজার সাতশো টাকা।
কত পাচ্ছি? চার হাজার সাতশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A five S.
A five S.
A five S, এটা হলো আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা।
ওকে, পাঁচ হাজার চারশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three.
A fifty three.
A fifty three, এটা হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo F eleven. F Eleven, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
F eleven. সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, এটাও অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo F fifteen.
F fifteen.
Super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা।
ওকে, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটা অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো প্রাইস।
তারপর আমরা দেখবো Oppo A fifty three S five G.
তারপর A fifty three S five G.
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটা অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty six five G.
A fifty six Okay,
এটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, full box, offer থাকবে, অফার রেট থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty seven.
A fifty seven.
A fifty seven, এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, full authentic phone, অফারে থাকবে শুধু ফোন এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
okay, কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো ওপ্পো এ আঠেরো।
অপো এ আঠারো।
এটা হলো আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, শুধু ফোন অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Oppo Reno five pro.
Oppo Reno five pro.
Reno five pro, এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Realme eight.
Realme eight.
Realme eight, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা রিয়েলমি এইট।
রিয়েলমি।
ওকে, তারপর?
তারপর আমরা দেখবো Samsung A zero four A.
A zero four E.
এটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো স্যামসাং এফ তেরো। এফ তেরো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এফ তেরো। নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Motorola G nine power.
G nine power.
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা জি নাইন পাওয়ার।
আট হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো one plus one plus Nord C three lite five G.
ওকে,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা অফারে থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z forty seven.
Z forty seven.
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটাও অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই।
ওকে, সাত হাজার টাকা। আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
হ্যাঁ ভাই, আজকে পর্যন্ত এই পর্যন্ত কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এসআর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন।
চলো ভাই,
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।
আবার।